জয়গুরু, বন্দে পুরুষোত্তম। সবার মঙ্গল প্রার্থনা করছি পরম পিতার শ্রীচরণে। আপনারা সবাই বড় হন, উন্নতি হন, এই প্রার্থনা করছি, কেমন? আর যারা যারা কমেন্ট লিখে জানান তাদেরকে আমি ডবল আশীর্বাদ করছি। তারা তারা কষ্ট করে লেখেন, তারা সবাই মঙ্গল হোক আর তাদের সবার ভালো হোক। হুম, আজ যে ঘটনাটা বলবো, isthaviti Sri Sri Thakur Anukulchandra নিয়ে এসছে। এই isthaviti করলে কি প্রফিট, কি মঙ্গল হয়, এই পৃথিবীর মধ্যে একমাত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই এই isthaviti নিয়ে এসছে। আর isthaviti করলে আমাদের কি ভালো হয়, ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু কিছু ভালো হয় না, ভালো হয় আমাদের। সেই ভিডিওতে আজকে বলবো, একটা ছোট্ট ঘটনা বলবো। ঘটনাটা হচ্ছে, এক দাদা হুম দীক্ষা নিয়েছিল, তার বাড়িতে অনেক দিন পরে গেলাম। সে বলছে, দাদা দীক্ষা নিয়ে তো ভালোই ছিলাম, এই দীক্ষা নেওয়ার পরে আমার আরও অবস্থা খারাপ হয়ে গেছে। বলছে ঘর বাড়ি ভেঙে পড়ছে, আর সংসারে খুব কষ্ট দুঃখ, ইনকাম নেই, দুঃখ করছে খুব। এই ঘটনাটা পুরো জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। isthaviti মহৎ গুণ কি, isthaviti করলে কি হয়, এই ঘটনাটার মধ্যে বলছে। তাহলে শুরু করি। আর আরেকটা কথা বলি, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, এটা ইউটিউবের নিয়ম, আপনি আমার সাথে যুক্ত হবেন। আমি যে এক একটা ঘটনা ছাড়ি তার মধ্যে এক একটা মানুষের মঙ্গলের কথা লুকিয়ে থাকে। করলে আপনার ভালো, না করলে মন চাইলে করবেন, মন না চাইলে করবেন না, কেমন? সাবস্ক্রাইব মন চাইলে করবেন, না হলে করবেন না, ঠিক আছে? আর এই বলে আর বলি, যদি আপনাদের সুখ শান্তি আনন্দ বা কোনো সমস্যা যদি হয়, বিনা কারণে বাড়িতে অশান্তি, মার পিট ঝই ঝগড়া হয়, তাহলে ফোন করবেন। আশা করছি যদি যা যা বলবো জোর গলায় বলছি, জোর গলায়, সমস্যা কাটবে কাটবে কাটবে, কোনো মিথ্যে গল্প বলছি না। জয় গুরু। শুরু করছি ঘটনাটা, শোনেন। isthaviti নিয়েই ঘটনাটা বলছি। এক দাদা, সে সবজি বিক্রি করতো, তাকে ঠাকুরের নাম দেয়া হলো। বাড়ির সবাই দীক্ষা নিল। কাঁচা বাড়ি, মানে এই বেড়ার বাড়ি, টালির বাড়ি, নাম নিল। নাম নিয়ে ব্যাস আমরা তো চলে আসলাম। আমরা আর ওনার সাথে দেখা হয় না। কখনো কখনো রাস্তাঘাটে দেখা হলে এই জয়গুরু দিই, আবার যে যার মধ্যে আমি চলে যাই।
একদিন এইভাবে প্রায় বছর খানিক কেটে গেছে। একদিন ওনার বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, তা কি মন হলো ওনার বাড়িতে আমি গেলাম। আমি গিয়ে বললাম, দাদা জয়গুরু, ওমা জয়গুরু, কেমন আছেন? সে মুখটা কালো করে বলল, ওই আছি। কেন, ভালো নেই? বললো, দাদা আগে তো ভালোই ছিলাম, তা আপনি আমার এসে সর্বনাশ করে দিয়েছেন। আমরা হ্যাঁ, আমি আপনার সর্বনাশ করে দিয়েছি? বলে হ্যাঁ, এই দীক্ষা নেওয়ার পরে আস্তে আস্তে আমাদের বাড়ির অবস্থা আরও খারাপ হয়ে গেছে, কাজকর্ম নেই, হ্যাঁ ইনকাম নেই, ওই জায়গায় মানে ওই ঘরটা বেড়ার ঘর ভেঙে পড়ছে, ওই চার পাঁচটা বাঁশ দিয়ে পিছন দিক দিয়ে এরকম ঠেলে রেখে দিয়েছে যাতে বাড়িটা ভেঙে না পড়ে। আমি দেখলাম তাই তো। আমি বললাম সত্যি তো আপনাদের অবস্থা খুব খারাপ। বলে একটু পয়সা নেই, বলে হাতে যে দশটা হাজার টাকা হলে আমি ঘরটা পুরো কমপ্লিট করতে পারবো, সেই ক্ষমতা নেই। আপনি বললেন ঠাকুর অনুকূলচন্দ্রের নাম নিলে উন্নতি হবে, তা উন্নতি দূরে থাক, আমার তো একদম অবনতি হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ আমি তো বলেছিলাম। তা শুনে মনটা আমার খারাপ হয়ে গেল। তাই তো ঠাকুর, আমি মনে মনে ভাবছি কি বলবো, ও যা বলছে সেটা সত্যি। তাহলে ফট করে আমার চোখে একটা মানে অন্তর্দৃষ্টি ভাসলো, ও দাদা আপনি isthaviti তো করেন না, আপনি তো isthaviti করেন না। একদম ডাইরেক্ট বললাম, আমার অন্তরে যা ভাসলো আমি বললাম আপনি তো isthaviti করেন না। বলছে কে বলেছে isthaviti করি না? আর কে বলেছে? আমি বলছি আপনি isthaviti করেন না। আর isthaviti করলে আপনার কোনোদিন ভাতের অভাব হবে না। আর isthaviti ঠিক ঠিক যদি ঠাকুরকে করেন ভক্তিভাবে, আপনার উন্নতি পৃথিবীর কেউ আটকিয়ে রাখতে পারবে না। সত্যি কথা বলেন, এই তুলসী গাছে তুলসী গাছ ছুঁয়ে বলেন isthaviti করেন, বলেন সত্যি কথা। বললাম isthaviti আমি এখন করি না, আমি আগে করতাম, ছেড়ে দিয়েছি। আমি সেই দীক্ষা নিয়েছিলেন সেই কদিন করেছি, রাত তো isthaviti করেননি। বলছে হ্যাঁ। আমরা তা আপনার উন্নতিটা হবে কোথার থেকে?
উন্নতির কথা মানেই তো আপনাকে জানেন না উন্নতি হবে কি করে। উন্নতির মানে আপনারা যারা ভিডিও দেখছেন শুনে রাখেন, উন্নতির মানে ওপরে যার নতি, ওপরে যার নতি তার হয় উন্নতি। যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, বড়মা বদ্দা ঠাকুর হচ্ছে নারায়ণ, বড়মা লক্ষ্মী, এদের চরণে যারা নত হয়েছে, অর্থাৎ হৃদয় দিয়ে বিশ্বাস করেছে, তাদের উন্নতি হবে হবে হবে। পৃথিবীর কোনো শক্তি নেই তার উন্নতি হবে না, বুঝলেন? এবার ওই দাদাকে তা আমাকে জিজ্ঞাসা করছে, isthaviti করলেই কি উন্নতি হবে? আর isthaviti করলে কি লাভ আছে, কি ফল আছে, আর isthaviti করবোই বা কেন? আমাকে ভরাভর দু তিনটে প্রশ্ন করলো। আপনারাও সবাই মন দিয়ে এটা শুনে রাখেন, isthaviti ঠাকুর অনুকূলচন্দ্র নিয়ে আসলো কেন? isthaviti ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের করতে বলল কেন? isthaviti প্রতি মাসে পাঠাতে বলল কেন? এতে ঠাকুর অনুকূলচন্দ্রের কোনো লাভও নেই, কোনো প্রফিট নেই, যা লাভ প্রফিট সব আমাদের। মন দিয়ে শুনুন আপনারা, এইটা শুনে যারা ডিপি ওয়ার্কে কাজ করছেন তাদেরকে বুঝিয়ে বলবেন ভালোবেসে মিষ্টি কথায়। ইষ্টভীতির আর এক নাম হচ্ছে নিকম ভিলা যজ্ঞ। অনেকে জানেন, যারা জানেন না তারা জেনে রাখুন। ইষ্টভীতির আর এক নাম নিকম ভিলা যজ্ঞ। এই যজ্ঞ আজকের থেকে হচ্ছে না। রামায়ণে রাবণের ছেলে মেঘনাথ অর্থাৎ ইন্দ্রজিৎ এই যজ্ঞ করত। এই যজ্ঞর নাম ছিল নিকুম্ভিলা যজ্ঞ। কেউ যদি ভক্তিভাবে isthaviti সকালবেলা ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্য ওঠার আগে করে করতে পারে, তার অকাল মৃত্যু থেকে সে রেহাই পাবে, তার কোনোদিন ভাতের অভাব হবে না, অন্নের অভাব হবে না। ইষ্টভীতি ঠাকুর অনুকূলচন্দ্র শুধু পয়সা, সবাই বলে পয়সা এনেছে পয়সা দিয়ে ব্যবসা হয় না। isthaviti আপনি গাছের পাতা দিয়েও করতে পারেন, মাটি দিয়ে করতে পারেন, আপনি কাঠ দিয়েও করতে পারেন, ইট দিয়েও করতে পারেন, যা খুশি দিয়ে আপনি isthaviti করতে পারেন, বুঝেছেন? সেটা ভক্তিভাবে ব্রহ্ম মুহূর্তে করতে হবে। isthaviti মানে ইষ্টকে, প্রভুকে আপনি তাকে দিচ্ছেন।
এই ইষ্টভৃতির নাম হচ্ছে নিকুম্ভিলা যজ্ঞ। তা এবার আমরা পয়সা দিয়ে করি কেন? দেওঘরে আশ্রমে বা অনেক জায়গায় মন্দির টন্দির আছে, এই পয়সা দেওঘর আমরা পয়সা দিয়ে করি। কারণ আমি যদি রোজ গাছের পাতা দিয়ে করি, পাতাগুলো শুকিয়ে যাবে, ফেলে দিতে হবে, কোনো কাজে লাগলো না। আর আমি যদি পয়সা দিয়ে করি, একের মধ্যে কত লোকের মঙ্গল লুকিয়ে আছে দেখেন। ইষ্টভৃতির পয়সাটা আমরা দেওঘর পাঠিয়ে দিলাম, কারোর পঞ্চাশ টাকা হয়, কারোর একশো টাকা, কারোর দুশো, যাক যার যেরকম সমর্থ করে করে তো। মন দিয়ে শোনেন, যারা ঠাকুর অনুকূলচন্দ্র নামে ব্যবসা ব্যবসা বলেন তারা আগে মন দিয়ে শোনেন, আর আপনারা গুরু ভাইরা এই ঘটনাটা শুনে তাদেরকেও বলবেন। দেওঘরে এই যে আমরা গুরু ভাইরা যাই, গিয়ে তিন দিন চার দিন দুদিন থাকি, ওখানে দুবেলা করে পেট ভরে খাই, তার কিন্তু কোনো পয়সা দিই না। দেওঘরে অনেক থাকার জায়গা আছে, সেখানেও বিনা পয়সা থাকার জায়গা, পয়সা দিই না, তাই তো? তাহলে গেলে আমাদের দেওঘর এমন একটা স্থান, তীর্থস্থান, যেটা সারা হ্যাঁ আমাদের ভারতবর্ষে নেই। দেওঘরে গেলে দেখবে একটা শান্তি আনন্দ পাবেন। এটা এক। এবার ওখানে হাজার হাজার মানুষ চাকরি করছে, সব অল্প পয়সা বেতনে, তাহলে তাদের পেট চলছে, তাদের সংসার চলছে, চলছে তো। এটা বলে মঙ্গল কাজ, মঙ্গলযোগ্য। প্রতিদিন হাজার হাজার মানুষ অন্নভোগ খাচ্ছে দেওঘরে। এই আমার আমরা যে স্তুতি পাঠাচ্ছি, আমার মতো লক্ষ লক্ষ লোক পাঠাচ্ছে, সেটা দিয়ে দেওঘরে চলছে। আচ্ছা, প্রচুর মানুষ খাচ্ছে, এই এক ধরনের নারায়ণ নারায়ণ সেবা হয়ে গেল, কিন্তু আপনার বাড়ির মঙ্গল হবে। আচ্ছা, দেওঘরে নানান রকম মানুষের ডাক্তারখানা আছে, হসপিটাল আছে, তারপর কত মানুষ কাজ করছে, তাহলে এই অর্ঘ্যগুলো সব তাদের চলছে। তাহলে এইগুলো কি মঙ্গল কাজে লাগছে না? লাগছে। তা আমরা স্তুতি দেওঘর পাঠাই কিসের জন্য? আমাদের মঙ্গলের জন্য পাঠাই। তাই ঠাকুর বলছেন, পরের মঙ্গল করবি যত, ফুলে ফেঁপে উঠবি তত। তাই ঠাকুর অনুকূলচন্দ্র শর্টকাটে ইষ্টভৃতিটা আমাদের বলেছে, করলে আমার মঙ্গল হবে। এক, ইষ্টভৃতি কেন পাঠায় সেটা বললাম, পাঠালে এই কাজটা দেওঘরে লাগে, হয়ে গেল।
নম্বর তিন, ঠাকুর অনুকূলচন্দ্র এবার বের করেছে অর্ঘ্য। ধরেন আমি অনেকের কাছে কিন্তু অর্ঘ্য চাই, আমি নাম করে একটু অন্তর্দৃষ্টি যা ভাসে বলে দিই, মা তুমি একটু এক মণ লোহা দান করো, তুমি একটু কাঁসার থালা পিতল একটা ধাতু দান করো। কারণ ঠাকুর নিজের মুখে বলেছিল লোহা দান, পাথর দান, ভূমি দান করলে তার অনেক গ্রহদোষ কেটে যায়, ঠাকুরের বলা আছে। আমাদের অনেক সময় কর্মফলে আমাদের আমরা ভোগ করি, যেমন রোগ ব্যাধি হয়, ডাক্তারকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে দিচ্ছি, তো ঠাকুরের জন্য কেউ যদি দু হাজার চায়, পাঁচ হাজার চায়, দেখবেন তখন দিতে চাইবেন না, কোথার থেকে দেবো, অভাব নেই হলে দেবো। তো ডাক্তার যদি বলে এখন পঞ্চাশ হাজার টাকা লাগবে, ঠিক যেখান থেকে ধার দেনা করে জোগাড় হয়ে যাবে। আবার রোগটা ভালো হবে নাকি ঠিক নেই, আগে ডাক্তারকে টাকা দিয়ে দিতে হবে। আর ঠাকুরের আশীর্বাদ আসে মন দিয়ে শুনবেন দুটোর সময়, যখন আপনার কষ্ট দুঃখ অভাব থাকবে, ঠাকুর তখন কারোর ভিতর দিয়ে আপনার কাছে চাইবে, দাদা আপনি দেন, আপনার মঙ্গল হবে, ভালো হবে। এবং যে সরল সিধা দিয়ে দেয়, অনেকে সরল সিধাভাবে চেয়েছে, তারা দিয়েছে, তারা প্রত্যেকটা লোক বলছে না দাদা এখন ভালো আছি, আনন্দে আছি, অনেক সুখে আছি। এটা সত্যি ঘটনা। আর যারা দেয় না তাদের কি হয় না হয় তারাই জানে। এরকম অনেক লোক যারা দেয়নি, মানে আমাকে দু মাস তিন মাস পরে হাওয়া করে কাঁদতে কাঁদতে ফোন করে, দাদা আমি অর্ঘ্যটা দিইনি, ক্ষমা করে দেন, আমি অর্ঘ্যটা পাঠাবো পাঠাবো, এরকম করে কাঁদে অনেক লোক। বিশ্বাস করবেন, অনেক লোক আছে। আমি বলছি মা আর এখন আর লাগবে না, একটা সময় থাকে, সে সময় পার হয়ে গেছে, লাগবে না, সে অর্ঘ্যগুলো আমি গ্রহণ করি না। কারণ ধরো আমার আমার একটা দশ দিনের মধ্যে একটা বিপদ আছে, তাই ঠাকুর তার আগেই কাউকে দিয়ে পাঠাবে অর্ঘ্য চাইতে, ওই ওই দশ দিনের মধ্যেই তোমাকে দিতে হবে। কিন্তু ওই দশ দিন পার হয়ে গেলে এগারো দিন যদি হয়ে যায়, সেই অর্ঘ্য আর ঠাকুর গ্রহণ করবে না, কারণ তার তো বিপদটা হয়েই যাবে। এবারটা সেই ডাক্তার আছে না, লোহার সিন্দুক চেয়েছিল, ডাক্তারবাবুকে ঠাকুর লোহার সিন্দুক চেয়েছিল, ঠাকুর তো ঠাকুরকে সে দিল না। হ্যাঁ, তারপর ঠাকুর সঙ্গে চালাই করলো, মিথ্যা কথা বললো, তার বউটা মারা গেল। ঘটনাটা শুনেছেন না? তা ওই বউর কুষ্টি বিচার করে দেখলো, কোনো সৎ ব্রাহ্মণকে এক মণ লোহা দান করলে মৃত্যুর পাহাড়টা কেটে যেত। এটা বউর কুষ্টিতে লেখা আছে। আর ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছে সেই নারায়ণ, সেই ভগবান, তাকে দান করলে তার বউর মৃত্যুর ফাঁড়াটা কেটে যেত। কিন্তু ডাক্তারবাবু চালাই করলো, মিথ্যে কথা বললো, ঘোরালো, তার বউ বিশেষ বউটা মারা গেল। অর্থাৎ ভগবান না কোনোদিন দোষ রাখে না, মানুষকে বাঁচাতেই যায়। আমরাই ঠাকুরের সঙ্গে চালাই করি, তার ফল ভোগ করি। ওই দাদাকে এই ঘটনাগুলো খুলে বললাম, isthaviti করলে তার কোনোদিন ভাতের অভাব হবে না, সে আস্তে আস্তে উপরের দিকে উঠবেই উঠবেই। একদিনে না উঠুক, দু বছর দু পাঁচ বছর সময় লাগতে পারে, দশ বছরও লাগতে পারে, কিন্তু তোমাকে ধৈর্য ধরে করতে হবে আর নিজের মতন ভালোবাসতে হবে। তুমি যা খাবা, ঠাকুর তো বলেছে আমি তোর পরিবারের ওই ভালোবাসা চাই একবার, ওই ভালোবাসা চাই, তোরা তোর ছেলে মেয়ে বউকে যেমন ভালোবাসিস ওই প্রেম চাই। পূর্ণপতি দেখবেন, কেউ যদি প্রার্থনা ঠিক না করে, সৎসঙ্গ ঠিক না যায়, নিয়ম পালন যদি অত পালন না করে, যদি ঠাকুরকে সে পরিবারের মতন যদি ভালোবাসতে পারে, সে ওই বাতাসা নকুনদানা আপনাকে যদি দিই রোজ, আপনি খেয়ে থাকতে পারবেন? আপনারা বলেন, উত্তর দেন। বাতাসা নকুনদানা খেয়ে থাকতে পারবেন না। কিন্তু ঠাকুরকে রোজ দিচ্ছেন নিয়ম করে দুবেলা দেবো, তাহলে ঠাকুর বাতাসা নকুনদানা দিয়ে দেবো যাতে আমার সংসারটা ভালো থাকে। একে বলে স্বার্থের ভালোবাসা। তাই ঠাকুরকে দূরে সরিয়ে রেখেছি, তাই আমরা কিচ্ছু পাই না। নিজের মতন তিরিশ দিন করে দেখেন, আপনি যা খাবেন, আলু ভাত সিদ্ধ, ফ্যান ভাত, তাই ঠাকুরকে দেবেন। যারা নিরামিষ খায় তাদের তো কথাই নেই, আর যারা মাছ মাংস খান, হাঁড়িতে তো ভাত নিরামিষ হয়, ওই হাঁড়িতে ভাতটা একটা আলু সিদ্ধ দিয়ে দেবেন, দিয়ে আলু মেখেই ঠাকুরকে দেবেন। রাত্রিবেলা রুটি করবেন, দেবেন, যখন যা হয় তাই দেবেন। যা খাবেন, ম্যাগি, চানাচুর, মুড়ি, ফুচকা, বিস্কুট যা খাবেন তার আসনে দেবেন, দিয়ে ওখান থেকে ঠাকুর কৃপা করে গ্রহণ করো। বেশি না, এক দু মিনিট পর ওটা উঠিয়ে নিয়ে আপনি খেয়ে নেবেন। করেই দেখেন, এক মাস টাইম দিলাম। আপনাদের সংসারের প্রত্যেকটা সমস্যা যদি না কাটে আমাকে কুত্তা বলে ডাকবেন। এত বড় কথা বলছি, আমি তো কুত্তা ঠাকুরের আছি, তাতে অসুবিধা নাই, আমি তার কুকুর হওয়ারই চেষ্টা করছি, ঠিক আছে? এইভাবে ঠাকুর ভালোবাসুন। ওই ওই সবজিওয়ালা দাদাকে সব বললাম এইভাবে করে দেখেন। যান, আমি আগামী বছর আপনার বাড়িতে আসবো, আপনার বাড়ি বাড়ি থাকবে না, আপনার বাড়ি পাকা বাড়ি হবে, যান বলে বলছে আচ্ছা দাদা। ওই দাদা তখন ঝরঝর করে কাঁদছে, বলছে দাদা ঠাকুরকে নিজের মতন ভালোবাসবো, আর isthaviti করলে করেন, আপনি isthaviti করেন আর নিজের পরিবারের মতন ভালোবাসতে পারবেন না, একটু যা খাবেন থালায় করে ঠাকুরকে একটু এনে দিতে পারবেন না? আপনার যদি পুরো বাবা থাকতো, বা আপনার তো দুটো ছেলে মেয়ে, যদি আরেকটা ছেলে থাকতো দিতেন না? বলে হ্যাঁ দাদা দিতাম। ওইভাবে ভালোবাসেন না একটু, এই তিরিশ দিন করে দেখুন, যদি আপনার ভালো লাগে, সংসারের ভালো হয় করবেন, নাহলে আমি বলছি ঠাকুরকে দেবেন না খেতে। আর কেউ ভয় পাবেন না, ঠাকুরকে সবাই দিতে পারে। ঠাকুর আমাদের হৃদয়ে বসে আছে, হৃদয়ে। ঠাকুর ওই সিংহাসনে নেই, ঠাকুর ওই মন্দিরে নেই, ঠাকুর ওই দেওঘরে নেই, ঠাকুর আপনার হৃদয়ে আছে, সেই হৃদয়ে জাগান। আচার্য বাবাই দা কি বলেছেন? যে ফটোর মধ্যে ঠাকুরকে খোঁজে, যে মন্দিরে গিয়ে ঠাকুরকে খোঁজে, সে হচ্ছে মূর্খ। আর যে নিজের মধ্যে ঠাকুরকে খোঁজে সে হচ্ছে পরম জ্ঞানী। আপনারা ভেবেন নেন ঠাকুরকে কোথায় খুঁজবেন, মন্দিরে না দেওঘরে না ফটোর মধ্যে খুঁজবেন? আপনার হৃদয়ের মধ্যে ঠাকুরকে খোঁজেন, অর্থাৎ তাকে জাগাতে গেলে নিজের মতন ভালোবাসবেন। ওই দাদাকে, সবজি দাদাকে সব এইভাবে বুঝিয়ে বললাম। বলার পরে বললো দাদা ঠিক আছে, আজ থেকে তাই করবো। আমরা এই এক টাকা দিয়ে গেলাম, এই একটা করে স্তুতি করবেন। দাদা বলছে ঠিক আছে। আপনি ঠিক আছে আজকেই করুন, এখনই করুন। বলছি দাদা সকালে খেয়েছি। আপনি খেয়েছেন, বেশ করেছেন, এই করেন স্তুতি করেন, শুরু করেন, শুভ কাজ আজ থেকে এখনই করেন। আমি বললাম একটু গঙ্গা জল তিনটে তুলসী পাতা নিয়ে আসেন। হ্যাঁ, তিনটে তুলসী পাতা নিয়ে আসেন, গঙ্গা জল নিয়ে আসেন। গঙ্গা জল তুলসী পাতা এনে দিল। আমি ঠাকুরের নাম করে সস্তুতি করে বাড়ির চারিদিকে ছিটিয়ে দিলাম, ওনার গায়ে ছিটিয়ে দিলাম। হা করেন খান। খেয়ে বলছে দাদা শরীরটা হালকা লাগছে তো, আপনার এই ঠাকুরের জলটা কি দিলেন? হ্যাঁ হালকা লাগবে। আপনি স্তুতি করো। বউকে বললাম আপনি করেন। বলে ঠিক আছে, স্তুতি করলাম। আর এই দুজনকে দু টাকা দিয়ে গেলাম, এই টাকাটা স্তুতি করবেন। যান, দেখেন কি হয়। বিশ্বাস করবেন, কোনো গল্প বলছি না। একদিন উনি আমার বাড়িতে এসে বছরখানিক বাদে বললো, গোপাল দাদা জয়গুরু। আমরা হ্যাঁ জয়গুরু, কী হয়েছে? বলছে বাড়িতে সৎসঙ্গ দেবো, আপনি কিন্তু অতি অবশ্যই আসবেন, একটু পায়ে চরণ ধুলি দেবেন দাদা। আপনি যেদিন থেকে আমাকে বকেছেন, গালাগালি দিয়েছেন, আর সেদিন থেকে আমার বাড়ি বেশ ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে। আর আমি তো আমি বললাম আমি শয়তান লোক, আমি অনেক লোককেই বকি, গালাগালি দিই। বলছি না না দাদা আপনি এরকম বকবে, শাসন করবেন আমাদের। বলতে বলতে খেতে দিয়েছে। জানেন ওর ওইখানে এক বছর পর পাকা বাড়ি হয়েছে, টালির বাড়িরই ইটের গাঁথনি পাকা বাড়ি, নিচে প্লাস্টার টেলাস্টার সৎসঙ্গ করে গেছিলাম, সৎসঙ্গ হয়েছে। এটা এইটাই হয়, ঠাকুরকে ভালোবাসলে এটাই হতে হবে, এছাড়া কোনো রাস্তা নেই, কোনো গতি নেই। কেউ ভালোবাসতে পারবে না আপনাকে নিজের মতো, একমাত্র ঠাকুরই পারবে। আমরা তো সবাই চলে যাবো, কে কদিন বেঁচে থাকবো, একটু করেই দেখুন না কি হয়, একটু করে দেখুন, সবাইকে বলছি। আচার্যদেব একটা গান লিখেছিল না, চড়েছি যে নামের তরী ভবসাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে।
চড়েছি যে নামের তরি ভব সাগর দিয়ে পারি, যাব দয়াল তোমার সনে এবার তোমার দেশে। তুমি যখন আছো সাথে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, তুমি যখন আছো সাথে ঝঞ্ঝা এলে কি ভয় তাতে, ডুববো না তো মাঝ দরিয়ায় রইব সদাই ভেসে। তুমি দয়াল নিয়ে যাবে আলোক তরীর তীরে, তুমি দয়াল নিয়ে যাবে আলোক তরীর তীরে। চড়েছি যে নামে তরি ভব সাগর দিয়ে পারি, যাব ঠাকুর তোমার সলে এবার তোমার দেশে। আমরা তো সবাই ছেড়ে চলেই যাব। একটা মাস ঠাকুরকে সবাই গুরু ভাইদের বলছি, কেউ কোনো কথা ভাববেন না, কারোর কথা শুনবেন না, নিজের মতন করেই দেখেন, করে দেখেন, করে দেখেন। যদি আপনাদের ভালো না হয়, জোর গলায় বলছি, আমি এই ঠাকুরের ভিডিও করা ছেড়ে দেবো। এমনকি বলছি, আমি ঠাকুরের ফটো নিয়ে গঙ্গার জলে ফেলে দেবো, এত বড় কথা বলছি। নিজের মঙ্গলের জন্য করেই দেখেন, আপনাদের কারোর ক্ষতি হবে না। যা পাপ হবে আমি আদেশ দিচ্ছি, করে দেখেন, সব পাপ আমি নিচ্ছি, মাথায় নেবো। আমার নাম করে আপনারা খেতে দেবেন, বলবেন গোপাল দাদা খেতে দিতে ঠাকুর, আমার জন্য কোনো পাপ না হয়, অন্যায় না হয়, আমি সবার পাপ আমি নেবো, যান, কোনো ভয় নাই, করে দেখেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।